আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। আমরা মূলত কিন্তু একটা ক্যাবিনেট করছি, টিভি ক্যাবিনেট যাকে বলে। এটা হচ্ছে হলো আপনার দুই দিন বা একদিনের ভিতরে মূলত টিভি ক্যাবিনেটগুলো আমরা প্রোভাইড করে থাকি। যারা রেডিমেড টিভি ক্যাবিনেট চাচ্ছেন, যারা মূলত প্রবাসে আছেন এবং প্রবাস থেকে এসে ভাবতেছেন ভাই আমি এক সপ্তাহ ছুটি নিয়ে আসতেছি, আমাকে ইনস্ট্যান্ট করে দেওয়া যাবে কিনা kitchen cabinet, T V cabinet, dinner organ বা যে কোনো জিনিস আমাকে রেডিমেড করে দেওয়া যাবে কিনা এবং ইউজফুল হবে, প্লাস হচ্ছে গেলো আমাদের কম খরচের ভিতরে একটা বেটার সার্ভিস দিতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা মূলত এই যে একটা টিভি ক্যাবিনেট করে দিছি, এগুলো সম্পূর্ণ রেডিমেড, ঠিক আছে। এবং এই টিভি ক্যাবিনেটটা মূলত অ্যালুমিনিয়াম দিয়ে করা। আমি আবারও বলতেছি, রিপিট করতেছি, এই টিভি ক্যাবিনেটটা মূলত অ্যালুমিনিয়াম দিয়ে করা এবং এক থেকে দুই দিনের ভিতর ডেলিভারি দেওয়া হয়েছে, কিন্তু একদিনে আসলে রেডি হয়েছে এবং পরের দিন আমরা মূলত ডেলিভারি দিতেছি। তো আসেন আমরা মূলত এটা কিভাবে নিয়ে আসলে মূলত করেছি এবং কি দিয়ে মূলত এটা করা এবং কিভাবে আসলে রেডিমেড হলো সেই ব্যাখ্যাটা আসলে এখানে দিব, এবং এটা মূলত কত টাকা রেট নিয়েছি এবং কিভাবে মূলত আমরা কাজটা করি এই বিষয়টা আমরা এখন ফোকাস দেব। প্রথম প্রথম অবস্থায় আমি ফার্স্ট অফ অল যেটা আপনার লোয়ার ক্যাবিনেট বলে, যেটা এই ক্যাবিনেটটা মূলত আমাদের হোয়াইট গ্লোসি শিট দিয়ে করা হয়েছে অ্যালুমিনিয়ামের, পিছন থেকে দেখেন। এবং এই যে একটা ফ্রেম আছে আপনার এখানে, এখানে একটা ফ্রেম, একটু ক্লোজলি আসেন, এই ফ্রেমটা মূলত অ্যালুমিনিয়ামের। এটা আটটা নয়টা কালার হয়, আটটি কালার হয়। আর এই বোর্ডটার মানে এই শিটটার আমাদের ক্লোজলি আপনার একশো প্লাস হয়। আপনি যদি চান যে ভাই এই যে এখানে আপনার উডেন কালারটা দেখা যাচ্ছে, এই উড কালারটা আমরা এখানে ব্যবহার করব, সেক্ষেত্রেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এইবারই প্রথম আমরা মূলত অ্যালুমিনিয়াম দিয়ে আসলে কি টিভি ক্যাবিনেট করে দিছি। আগে শুনতেন যে ভাই টিভি ক্যাবিনেট করে দিচ্ছেন কিভাবে সম্ভব? আসলেই সম্ভব ভাই, আসলেই সম্ভব। আসলে পিছনে বা নিচে অ্যালুমিনিয়াম কি ব্যবহার করছেন কিনা অনেকের প্রশ্ন জাগতেছে মনে। এটা হচ্ছে মূলত পিভিসি, এই গ্রুপগুলো মূলত আমাদের আসলে বাইরে মার্কেটে পাওয়া যায়, চাইনিজ প্রোডাক্ট, আমাদের জিনিসটাও চাইনিজ প্রোডাক্ট। এবং পিছনে শুধুমাত্র আমরা একটা এইচপিএল পেস্ট করছি। এইচপিএল পেস্ট করতে কিন্তু দুই চার পাঁচ দিন দশ দিন লাগে না ভাই, যারা কাজ করে মূলত জানেন। এবং এখানে টিভি ব্যবহার করছি এবং আপনার প্যানেল লাইটগুলো ব্যবহার করছি ইউনিক করার জন্য। এইখানে হয়তো বা আপনার সাউন্ড বক্স বা আপনার হোম থিয়েটার যেগুলো আছে এগুলো আপনার প্রোভাইড করতে রাখতে পারবেন, হয়তো রাউটারও রাখতে পারবেন এই লোয়ার ক্যাবিনেটগুলো করার কারণে। আর এগুলো মূলত আমরা ফুট হিসেবে আসলে কনভার্ট করছি, ফুট হিসেবে আসলে মূলত নেই। এখন বলবেন যে ভাই ফুট কীভাবে নেন, আসলে আপনার স্পেস অনুযায়ী আমরা স্কোয়ার ফিটটা বের করব এবং কোনটা কোনটা কতটুকু প্রাইস আসছে এবং কত স্কোয়ার ফিট আসছে সেই অনুপাতে আসলে আমরা রেটটা এখানে কাউন্টিং করে থাকি। এখন অনেকে বলবেন ভাই আমাদের বাসা তো যশোর, আমার বাসা খুলনা, আমার বাসা কুমিল্লা, আমার বাসা সাভার, হেমায়েতপুর বা ঢাকার ভিতরে, আপনারা কি আমাকে করে দিতে পারবেন? হ্যাঁ, অবভিয়াসলি আমি করে দিতে পারবো। আপনারা যদি করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, এবং আমি সাইট ভিজিট করে মূলত স্কোয়ার ফিট বের করে, আমি মূলত একজন ডিজাইনার। আপনার যদি স্পেস ছোট থাকে, এই যে আপনার টিভি ক্যাবিনেটটা বিশাল বড় লাগতেছে আসলে মূলত ওনার স্পেস অনেকটা বড়, তার জন্য আসলে এইভাবে করা হয়েছে। উনি আসলে মূলত সৌদিতে আছে আসলে, কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে আসলে স্টাডি করতেছে, আসছে। তো এই পাঁচ দিন ছুটি নিয়ে আসছে, ভাই বলতেছে যে পাঁচ দিনের ভিতর আমাকে প্রোভাইড করতে হবে। তা আমরা সর্বোচ্চ চেষ্টা করে আসলে মূলত ভালো একটা সেট আপ আছে, এই সেট আপের মাধ্যমে মূলত এই টিভি ক্যাবিনেটটা প্রোভাইড করছি। আপনি টিভি যদি তেতাল্লিশ ইঞ্চি হয়, ছাপ্পান্ন ইঞ্চি হয়, পঁয়ষট্টি ইঞ্চি হয়, তাতে আমাদের কোনো ইস্যু না। ক্যাবিনেট করার জন্য মূলত একটা সুন্দর একটা জায়গা নির্বাচন করতে হবে যেখানে আপনার সেন্টার থাকবে, যেখানে আপনার হয়তোবা রুমের লোক আসবে, হয়তোবা সোফা টোফা বিছানো থাকবে। তো ওই পাশে মূলত এগুলোর পাশে মূলত আমাদের এই ক্যাবিনেটটা করা হয়। মতন এখানে বিদায়। যারা মূলত প্রবাস থেকে দেখতেছেন, আরেকটা বিষয় হচ্ছে যারা মূলত প্রবাস থেকে দেখতেছেন, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে এবং কথা যদি ভালো লাগে তাহলে আমাকে নক দিবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আমার এই চ্যানেলে যদি সদস্য হন, Subscribe করেন, তাহলে সর্বোচ্চ ফ্যাসিলিটিস এবং সার্ভিস দিব ইনশাল্লাহ, আমি আপনাদের কথা দিচ্ছি। তো আজকের মতো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।